এই জীবনে তো নাটকের অফুরন্ত নাটক, অফুরান নাটক, নাটকের শেষ নেই। আর ছেলেটির বাড়িতেও এত ইন্টারেস্টিং ক্যারেক্টার আছে, তো তাদেরও জীবনে অনেক নাটক আছে। সেই নাটকের সঙ্গে এই নাটক মিলবে না, দুটো জীবনের নাটকগুলোও আলাদা। তো সেইটা এক্সপ্লোর করতে করতে যাওয়া। ডেফিনেটলি নাটক তো থাকবেই, না হলে দর্শককে আমি শুধু ভাষণ দিয়ে বা একটা উপদেশ দিয়ে তো বুঝিয়ে মানে করতে পারবো না, সেটা আমার কাজও নয়। আমি তো গল্প বলতে এসেছি, গল্পটাকে তো আমাকে বলতেই হবে।
এত বছর ধরে যে এই যে এত রকম ভ্যারাইটি অফ গল্প তুমি বলছো, এগুলোর রসদ কোথা থেকে পাও?
জীবন থেকে, জীবন থেকে এবং জীবন থেকে।
কিছু না কিছু রোজকার জীবনের তোমার মনে নিশ্চয়ই প্রভাব ফেলে, সেগুলো কলম দিয়ে বেরোয়।
আমি না দেখা কোনো কিছু লিখতে পারি না, এটা সবাইকে বলি বারবার। তো এটাও তো আমার দেখা। আমি বললাম যে আমি বহু বছর ছিলাম এই জীবনে। একটা সময় রাজাবাজার বস্তিতে কাজ করেছি, তখন আমাদের অনেক শুরুর সময়, তখন কলেজে পড়াই, আমাদের কিছু কলিগ ছিল সঙ্গে।
হুম।
তো সেই জীবনটাকে তখন ওতপ্রোতভাবে দেখা, ওই বাচ্চাদের নিয়ে নাটক করিয়েছি, ওরা একাডেমি অফ ফাইন আর্টসে নাটক করেছে, স্কুলে পড়েছে, নর্মাল স্কুলে। তো সেই চ্যালেঞ্জগুলো আমি জানি যে কী করে কী করে করতে হয়েছিল এবং ওরাও কতটা পারে। এক্স্যাক্টলি এখানেও সেই এক্সপিরিয়েন্সটা আমি কাজে লাগানোর চেষ্টা করব।
মানে জীবন দর্শনটাই প্রতিফলিত হচ্ছে কোথাও।
দর্শনটা অনেক ভারী শব্দ, দর্শন বলবো না, জীবনের ছায়ার হয়তো কিছু প্রতিফলন ঘটবে।
আচ্ছা।